এটা তো কোনো কথা হলো না। তুমি কেন বোর হয়ে যাও? আর মা বাড়ি গেলে কি হবে?
অর্ণবের সাথে খেলতে মজা আসে।
অর্ণব তো মামার বাড়ি গেছে।
না।
অর্ণব মামা বাড়ি যায়নি?
না, রাত্রিবেলা তো
তাহলে কোথায় গেছে? তা তুমি এখানে বোর কেন হচ্ছ?
বাড়িতে বসে বসে বোর হয়ে যায়।
কেন বাড়িতে বসে বসে?
আর তুমি আমার সাথে খেলোই না, সারাদিন মোবাইলই তো।
আমি সারাদিন মোবাইলই দেখি, আমি তোমার সাথে খেলি না?
না,
খেললে তুমি খুশি হতে? আমি তো তোমার সাথে খেলি।
খেলো না।
মিথ্যা কথা বলছো না?
না, মিথ্যা কথা বলছি না, সত্যি।
সত্যি আমি তোমার সাথে খেলি না? আর বোর কেমন করে হয়ে যায় বাবা? বোর কেমন করে হয় এটা তো আমি জানি না, বোর কেমন করে হয়?
তাহলে অনেকক্ষণ যদি না খেলতে হয়, অনেকক্ষণ যদি কেউ না খেলে তাই বড় হয়।
অনেকক্ষণ না খেললে বোর হয়ে যায়? তা বোর হয়ে গেলে কি করতে হয়?
খেলতে হয়, তারপরে আস তারপরে মজা আসে।
খেলতে হয়?
হ্যাঁ হ্যাঁ
খেললে বোর বোরটা ঠিক হয়ে যায়?
হ্যাঁ।
তা তোমার আজকে তুমি ভাইয়ের সাথে খেললে না কেন?
মামা বাড়ি যেতে পারিনি।
কেন যেতে পারোনি কেন মামা বাড়ি?
কি
মা বাড়ি যেতে পারোনি কেন? হয়েছেটা কি মা বাড়ি?
আমার
বলবে তো ঘটনাটা কি হলো?
আমি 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 নিচে বাবার সাথে চাচাচুকি খেলছিলাম।
তুমি কি বা যেতে চেয়েছিলে মা বাড়ি?
হ্যাঁ, আমার অনেক ভালো।
তারপরে কি বললো?
তারপর বললো উপরে যাচ্ছে, পরে আমি গেল না।
তা পুচকি মিমির তো পুচকি মিমির বাড়িতেও তো যেতে পারতে। পুচকি মিমির ভাই তো পুচকি মিমির ঘর দিয়ে একটু ঘুরে আসতে পারতে, যাবে?
তাই রাত্রিবেলা যেতে পারি
এই রাত্রিবেলা, সকালেও যেতে পারো, সকালে যাওয়া যায় না?
না, আমার ভালো না, দারুণ লাগছে,
ভাল লাগছে না? শুধু মা বাড়িতেই ভাল লাগে
দারুণ লাগছে। আমি রাত্রিবেলা চলে যাবো।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, মা বাড়ি শুধু ভাল লাগে,
হ্যাঁ
মা বাড়িটাই ভাল লাগে বলো।
হ্যাঁ
আমারও মা বাড়ি ভাল লাগে, তোমারও মা বাড়ি ভাল লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার ভিডিওতে দেখো,
তুই কী করে বুঝলি আমি ভিডিও করছি?
তুই এত তাকিয়েছিলে।